কে এই আহাদ বাবু? তিনি মুক্তিযুদ্ধ বিরোধী পরিবারের সন্তান। রাজাকার স্বজনদের দল থেকে বহিষ্কার আহ্বান জানাচ্ছি। স্বাধীনতা বিরোধী একটি কুচক্রী মহল বর্তমান মুক্তিযুদ্ধের চেতনার এবং মুক্তিযুদ্ধের সপক্ষের সরকারকে অপসারণ করে ক্ষমতা দখলের অপচেষ্টা লিপ্ত হয়েছে। আমরা কুচক্রী মহলের এই অপচেষ্টা ও নস্যাৎ করার জন্য ঐক্যবদ্ধ। ঠিক সেই মুহূর্তে পাবনা জেলা অ্যাডভোকেট বার সমিতির কতিপয় আইনজীবী গতকাল 16 জুলাই 2024 খ্রিস্টাব্দ পাবনা জেলা অ্যাডভোকেট বার সমিতির সম্মেলন কক্ষে সাংবাদিক সম্মেলনের মাধ্যমে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুযোগ্য কন্যা, মুক্তিযুদ্ধের একমাত্র আশ্রয়স্থল মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার আস্থাভাজন মহান জাতীয় সংসদের মাননীয় ডেপুটি স্পিকার বীর মুক্তিযোদ্ধা আলহাজ শামসুল হক টুকু মহোদয়কে কটূক্তি করে যে বক্তব্য দিয়েছেন, আমরা তার নিন্দা জ্ঞাপন করছি ও প্রতিবাদ জানাচ্ছি। পাবনা জেলা অ্যাডভোকেট বার সমিতি সাধারণ সম্পাদক, পাবনা জেলা আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক অ্যাডভোকেট আব্দুল আহাদ বাবু দলীয় শৃঙ্খলা ভঙ্গ করে জাতীয় সংসদের মাননীয় ডেপুটি স্পিকার বীর মুক্তিযোদ্ধা শামসুল হক টুকু মহোদয়কে ব্যক্তিগতভাবে আক্রমণ করে হেয় প্রতিপন্ন করেন। সম্প্রতি 2024 থেকে 2028 সালের জন্য পাবনা জেলা বার সমিতির জেনারেল প্রসিকিউটর জিপি হিসাবে আখতারুজ্জামান মুক্তাকে এবং পাবলিক প্রসিকিউটর পিপি হিসাবে আমিরুল ইসলাম পটলকে নিয়োগের জন্য সুপারিশ করেছেন মহান জাতীয় সংসদের ডেপুটি স্পিকার বীর মুক্তিযোদ্ধা আলহাজ অ্যাডভোকেট শামসুল হক টুকু মহোদয় এবং পাবনা ৪ আসনের মাননীয় সংসদ সদস্য জনাব গালিবুর রহমান শরীফ। অন্যদিকে পাবনা ৫ আসনের মাননীয় সংসদ সদস্য গোলাম ফারুক প্রিন্স ও পাবনা ৩ আসনের মাননীয় সংসদ সদস্য আলহাজ মোহাম্মদ মকবুল হোসেন মহোদয় জিপি হিসাবে অ্যাডভোকেট জাহাঙ্গীর হোসেন এবং পিপি হিসাবে জনাব অ্যাডভোকেট আব্দুল আহাদ বাবুকে সুপারিশ করেছেন। আমরা এই সুপারিশকারীদের অভিনন্দন ও ধন্যবাদ জানাই।
জিপি ও পিপি নিয়োগের ব্যাপারে সিদ্ধান্ত নেবেন আইন মন্ত্রণালয়। সিদ্ধান্ত আসার পূর্বেই এহেন সংবাদ সম্মেলন আমাদের কারোর কাম্য নয়। এখন গতকালকের যেটা সাংবাদিক সম্মেলনে বক্তব্য একমাত্র অ্যাডভোকেট জনাব আহাদ বাবু তিনি বক্তব্য দিয়েছেন। আমি আমার জানা মতে আমি কিছু কথা বলতে চাই। কে এই আহাদ বাবু? তিনি যেহেতু ডেপুটি স্পিকার মহোদয়কে, একজন মুক্তিযোদ্ধাকে, যিনি বঙ্গবন্ধুর সঙ্গে রাজনীতি করেছেন, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে নেতৃত্ব দিয়েছেন, পাবনায় নেতৃত্ব দিয়েছেন, এখন পাবনা আপনার মহান জাতীয় সংসদের নেতৃত্ব দিচ্ছেন, তাকে নিয়ে যে কটূক্তি করেছেন, তাই তার মুখে তার সম্পর্কে আমরা কিছু তথ্য আপনাদের সামনে পেশ করছি। তিনি মুক্তিযুদ্ধ বিরোধী পরিবারের সন্তান, আমরা অনেকেই এটা জানি। তার সহোদর ভাতা ভাই শাহেদ মহেন রাজাকার জামাত ইসলামের পাবনার শুরা কমিটির সদস্য এবং তার দুলাভাই জনাব শফিকও জামাতে ইসলামের পাবনার নেতা। তিনি জাসদপন্থী ছাত্রলীগ পাবনা জেলা শাখার আহ্বায়ক ছিলেন, যুগ্ম আহ্বায়ক ছিলেন এবং দীর্ঘ 1992 সাল পর্যন্ত। গতকাল সংবাদ সম্মেলনে সাধারণ আইনজীবীদের ও বঙ্গবন্ধু আইনজীবীর কোনো সিদ্ধান্ত ছাড়াই আইনজীবী সমিতির হল রুম ব্যবহার করে অবৈধভাবে সংবাদ সম্মেলন করেন, যার আদৌ কোনো বৈধতা নেই। আমরা উক্ত সম্মেলনে তীব্র নিন্দা ও উক্ত রাজাকার স্বজনদের দল থেকে বহিষ্কার আহ্বান জানাচ্ছি।